খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার নমস্কার দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। গতকাল জুন মাসের প্রথম শনিবারে শেষ হলো দু হাজার চব্বিশের নির্বাচন প্রক্রিয়ার সপ্তম দফা বা শেষ দফা। সকাল থেকে আমাদের কলেজে কলকাতার উত্তর, কলকাতার দক্ষিণ, বারাসাত, যাদবপুরের ভোটদানের গ্রাউন্ড রিপোর্ট, সাথে এবারের নির্বাচনে যে সিটটির দিকে বাংলা তথা ভারতবর্ষের সবার নজর ছিল সেটি হলো ডায়মন্ড হারবার কেন্দ্র। হ্যাঁ, সকাল থেকে আমাদের কলেজে বজবজ এক নম্বর, বজবজ দু নম্বরের চিত্রগুলি গতকালই আমরা তুলে ধরেছিলাম আমাদের দর্শকদের উদ্দেশ্যে। তবে গতকাল রাত্রে এক্সিট পোলের সাথে সাথে এই সব কেন্দ্রগুলি নিয়ে দু চার কথা আমাদের দর্শকদের দরবারে আজও জানাচ্ছি। ডায়মন্ড হারবার কেন্দ্রে বর্তমান সাংসদের যে সংগঠন সেটি ভেদ করা তো দূরের কথা, ঠিক ঠিকভাবে চোখে চোখ রেখে কথা বলতে পারল না বিজেপি ও বামফ্রন্টের প্রার্থীরা বা তাদের সংগঠন। আপাত দৃষ্টিতে বজবজ এক নম্বর দু নম্বরে ভোটদান শান্তিপূর্ণ থাকলেও বিরোধীদের কোথাও খুঁজে পাওয়া গেল না কেন, সেটার কিন্তু উত্তর জানাটা ভীষণ দরকার। তবে এই নির্বাচনে সন্দেশখালীর বাঘিনী রেখা পাত্র যত দিন যাচ্ছে ততই পরিণত হয়ে মজবুত সংগঠনের তৃণমূলের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছেন। নির্বাচনের দিনেও এই বাঘিনীর গর্জনে থরহরি কম্পমান প্রশাসনের কর্তা ব্যক্তিরা এবং তৃণমূলের সাংগঠনিক নেতা নেত্রীরা এবং গুন্ডা বাহিনীরা। তবে এবারের নির্বাচনে বামফ্রন্টের মিটিং মিছিলে যে উচ্ছ্বাস দেখা গিয়েছিল ভোটের দিন, তার ছিটে ফোটাও চোখে পড়ল না। এবারে উত্তর কলকাতার একটা কেন্দ্রে বিধানসভা ভোট হলো, গতকালই একসাথে লোকসভার নির্বাচনের সাথে হলো। এই বিধানসভা কেন্দ্রটি নিয়ে খুবই চর্চার বিষয় হলেও গতকাল তৃণমূলের সাংগঠনিক ক্ষমতার সামনে সমানে সমানে লড়াই কিন্তু দেখা গেল না। হ্যাঁ, এক্সিট পোলের খবর অনুযায়ী বাংলাতে গেরুয়া ঝড়, সাথে ভারত জুড়ে গেরুয়া ঝড়ের যে আভাস, সেখানে একটা কথা বলা যেতে পারে, বিরোধীরা নিজেরাই নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা জেরে আশানুরূপ ফলাফল অন্তত এক্সিট পোলে দেখা গেল না। হ্যাঁ, শেষ হাসি কে আসতে চলেছে তার জন্য আমাদের অপেক্ষা করে থাকতে হবে চার তারিখ পর্যন্ত। শান্তনু মণ্ডলের সাথে রেবতী রঞ্জনের এক্সক্লুসিভ রিপোর্ট।